হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অল্প খরচে বিকাশের টাকা উত্তোলন করতে পারি। আমরা অনেকেই আছি বিকাশ ব্যবহার করি, অনেকেই আছি বন্ধুদেরকে টাকা পাঠাই। কিভাবে আমরা অতি সবচেয়ে কম খরচে বিকাশের টাকা উঠাতে পারি সেই প্রসেসটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমরা যখন কোনো বিকাশের টাকা সেন্ড মানি করি তখন এক হাজার বিশ টাকা কিন্তু আমাদের পাঠাতে হয়। কিন্তু আমরা যদি আমরা কোনো priyo agent নাম্বারে যদি এক হাজার টাকা পাঠাই তাহলে কিন্তু আমাদের চোদ্দো টাকা নব্বই পয়সা যায়, খরচ যায়। তার মানে এক হাজারকে পাঁচ টাকা করে কিন্তু আমাকে আর থেকে যায়। এভাবে কিন্তু আমরা আমাদের বিকাশের টাকা কিন্তু কম খরচে পাঠাতে পারি এবং উত্তোলন করতে পারি। সেই প্রসেসটা আজকে আমি আপনাদেরকে দেখে দেব দেখিয়ে দেবো কিভাবে আমরা প্রিয় নাম্বারটি এজেন্ট নাম্বারটি যোগ করব। এখন আমরা চলে যাব আমাদের বিকাশ অ্যাপসে। আমি বিকাশ অ্যাকাউন্টে আমি চলে গেলাম। এখানে আমার বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করব। এদের বন্ধুরা, আমার বিকাশ অ্যাকাউন্টে আমি লগ ইন করলাম। এই যে দেখুন বন্ধুরা, আমাদের বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে যে কম খরচে টাকা উত্তোলন করা যায় বিকাশ অ্যাকাউন্টের। তাহলে আমরা যদি প্রথমে দেখাই যে সেন্ড মানি করি, যদি কোনো নাম্বারে আমরা সেন্ড মানি করি, যে এক্সাম্পল সেন্ড মানি করতে চাই, সেন্ড মানি কয় টাকা খরচা যায় দেখুন বন্ধুরা, আমার পাঁচ হাজার একশো দুই টাকা আছে। তাহলে আমি যদি পাঁচ হাজার টাকা পাঠাই তাহলে তাহলে খরচা যায় কয় টাকা দেখুন। এই দেখুন বন্ধুরা, তাহলে এখানে চার্জ কিন্তু পাঁচ টাকা, পাঁচ টাকা কিন্তু এটা মেসেজের টাকা কাটছে। আর বিশ টাকা করে পাঁচ হাজারে কিন্তু একশো টাকা কিন্তু তাদেরকে দেওয়াই লাগতে আছে। তাই এই জায়গা থেকে কিন্তু আমার সেন্ড মানিতে কিন্তু অতিরিক্ত আমাদের টাকা খরচা যায়। এখন দেখুন দেখাবো বন্ধুরা আমাদের ক্যাশ আউটে কয় টাকা খরচা যায়, তারপর দেখাবো প্রি এজেন্ট নাম্বারে কয় টাকা খরচা যায়। আমি প্রথমে দেখালাম ক্যাশ আউট, ক্যাশ আউটে কত টাকা খরচা যায়। যেমন উদাহরণস্বরূপ আমাদের এই নাম্বারটিতে টাকা পাঠাবো, যেমন এই ক্যাশ আউট, এই দেখুন বন্ধুরা ক্যাশ আউট করে দেখাই। এই ক্যাশ আউট পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। দেখুন বন্ধুরা, এখান থেকে কিন্তু পাঁচ হাজার টাকাকে যদি ক্যাশ আউট করি তাহলে কিন্তু আমার বিরানব্বই টাকা যাচ্ছে। যেমন বিরানব্বই টাকা করে কাটছে কোম্পানি কিন্তু বিরানব্বই টাকা। তাহলে ওই জায়গায় তাহলে কিন্তু আমার দুই দুই টাকা করে কম কাটছে আর কি। যাই হোক, ওই জায়গা করে কম কাটছে। এখন দেখুন বন্ধুরা, এটাকে কিন্তু আমাদের ক্যাশ আউট, ক্যাশ আউটের ক্ষেত্রে কিন্তু এটাকে গেছে। তাহলে তাহলে বন্ধুরা দেখুন ক্যাশ আউটের চার্জ কত, পাঁচ হাজার টাকা পাঠালে বিরানব্বই টাকা। এখন দেখাবো বন্ধুরা আমাদের প্রি এজেন্ট নাম্বারে টাকা পাঠালে কয় টাকা খরচা যায়। এখন দেখুন বন্ধুরা, আমরা প্রি এজেন্ট নাম্বারে আপনাদেরকে দেখে দেবো। এখানে প্রি এজেন্ট নাম্বারের জন্য কিন্তু আমরা স্ক্যানও করতে পারি, এই যে স্ক্যান স্ক্যান করতে পারি, অথবা অথবা এই যে পঞ্চাশ হাজার পর্যন্ত টাকা আর কি পাঠাতে পারবেন। চার্জ হাজারে চোদ্দো চোদ্দো দশমিক নব্বই পয়সা। তাহলে দুইটি প্রি এজেন্ট নাম্বার, দুইটি প্রি এজেন্ট নাম্বারে আমরা টাকা পাঠাতে পারবো প্রতি মাসে আর কি।
পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ আউট করতে পারবো। এই আমরা এটার উপরে ক্লিক করবো। ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের যেই নাম্বারে আমি priyo agent যদি এজেন্ট নাম্বার যদি না থাকে তাহলে আমরা যোগ করে নিতে পারবো, অথবা যোগ যদি যোগ করা থাকে আমরা তাহলে যোগ করা লাগবে না, তাহলে এটার উপরে ক্লিক করলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার নাম্বারটি যোগ করা আছে, তাই আমি যোগ করলাম না, ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ব্যবহারযোগ্য ব্যালেন্স পাঁচ হাজার একশো দুই টাকা। তাহলে কয় টাকা করে কাটছে এনে কিন্তু দেখিয়ে দিয়েছে হাজারে চোদ্দো দশমিক নব্বই পয়সা, মানে চোদ্দো টাকা চোদ্দো টাকা নব্বই পয়সা। তাহলে এনে দেখুন বন্ধুরা, আমি পাঁচ হাজার টাকা পাঠাবো। পাঁচ হাজার টাকা পাঠায়, পাঁচ হাজার টাকা পাঠাইলে দেখেন কয় টাকা থাকে আমাদের। এই যে দেখুন বন্ধুরা, পিজি প্রি এজেন্ট নাম্বারে টাকা পাঠালে কয় টাকা দেখুন, চুয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা। তাহলে চুয়াত্তর টাকা, তাহলে ওই থেকে বিরানব্বই টাকা থেকে ক্যাশ আউটে কিন্তু বিরানব্বই টাকা খরচা গিয়েছে। তাহলে এই জায়গা থেকে কিন্তু আমরা আঠারো টাকা পেয়ে যাচ্ছি কিন্তু কম কমে আর কি, কম খরচে আঠারো টাকা পাচ্ছি আমরা কিন্তু। তো এইভাবে কিন্তু আমরা অনেকেই আছি যে পঞ্চাশ হাজার টাকা অনেক টাকা, তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, অনেক টাকা পাঠাই প্রতি মাসে কিন্তু। এভাবে কিন্তু আমরা প্রি এজেন্ট করে কিন্তু অনেকটা কম কাটতে পারি, যে কাটাতে পারি। যেমন বিশ হাজার টাকা পাঠালে প্রতি প্রি এজেন্ট প্রতি মাসে খরচা আছে কিন্তু চারশো টাকা। সেই জায়গা থেকে আমরা দুইশো বিরানব্বই টাকা কিন্তু আমরা দুইশো বিরানব্বই টাকা কিন্তু পাঠাতে পারি। এভাবে কিন্তু আমরা প্রি এজেন্টে এজেন্টের তালিকা যুক্ত যোগ করে কিন্তু কম কাটাতে পারি, অল্পতে টাকা উঠাতে পারি, খরচা কমে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন প্লিজ।